তো হ্যালো ফ্রেন্ডস, আমি Sandeep and welcome to our Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা 15 তারিখের ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা জানেন আজকে ব্যাক টু ব্যাক একাধিক ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বারবার বলেছি। তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে আমাদের এতদিন পর্যন্ত খবর ছিল যে লেটার তৈরির কাজ চলছে, সেটা মোটামুটি 4টি সংগঠনের জন্য হতে পারে। তো 4টি সংগঠনের চাকরি প্রার্থীরা লেটার পেতে পারেন, এরকমই একটা আপডেট কিন্তু ছিল। তো আপাতত যে লেটার ছাড়া হয়েছে বলে সামাজিক গণমাধ্যম সূত্রে খবর আসছে এবং লেটার অলরেডি চাকরি প্রার্থীরা হাতে পাচ্ছেন বলেও কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে একটা আপডেট আসছে। তো সেক্ষেত্রে লেটার টোটাল কতগুলো ক্যান্ডিডেটের জন্য ছাড়া হলো বা লেটার টোটাল কতগুলো সংগঠনের জন্য ছাড়া হলো, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো আপনি মূলত কোন সংগঠনের ক্যান্ডিডেট সেটা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে তার সাথে সাথে বলে রাখি যে 4টি সংগঠনের ক্যান্ডিডেটদের লেটার ছাড়ার কথা ছিল, তবে সেই 4টি সংগঠনের ক্যান্ডিডেটদের লেটার কিন্তু আপাতত ছাড়া হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে সামাজিক গণমাধ্যম সূত্রে যেটুকু তথ্য উঠে আসছে বা সামাজিক গণমাধ্যম সূত্রে যে আপডেটটা দেওয়া হচ্ছে সেখান থেকে বলা হচ্ছে আপাতত দুটি সংগঠনের ক্যান্ডিডেটদের জন্য লেটার কিন্তু ছাড়া হয়েছে। তবে পরবর্তীতে ধাপে ধাপে প্রতিটা সংগঠনের ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু লেটার ছাড়া হবে। আপাতত কিন্তু লেটার ছাড়া হয়েছে খুবই কম পরিমাণে। অবশ্যই কিন্তু যে সকল ক্যান্ডিডেটরা লেটার পাচ্ছেন তারা মূলত কিন্তু এই দুটি সংগঠনের অন্তর্ভুক্ত। তো সেক্ষেত্রে কোন কোন সংগঠনের জন্য নোটিফিকেশান ছাড়া হয়েছে বা লেটার ছাড়া হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার নয়। তবে সামাজিক গণমাধ্যম সূত্রে এই বিষয়ের উপরে যেটুকু তথ্য দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আপাতত কিন্তু দুটি সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য লেটার ছাড়া হয়েছে। তবে পরবর্তীতে এই বিষয় নিয়ে কিন্তু আমরা অবশ্যই কিন্তু বিষয়টা সত্যতা যাচাই করব। এখনও পর্যন্ত আমরা কিন্তু সত্যতা যাচাই নিয়ে সেরকমভাবে কার্যক্রম শুরু করিনি, শুধুমাত্র সামাজিক গণমাধ্যম সূত্রে যেটুকু আপডেট উঠে আসছে সেটাই সরাসরিভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে সেটা হচ্ছে যে সামাজিক গণমাধ্যম সূত্রে বলা হচ্ছে মোটামুটিভাবে কিন্তু দুটি সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু লেটার আপাতত ছাড়া হয়েছে। তবে বিষয়টা কতটা সঠিক বা কতটা বেঠিক সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলের কোনো ভিউয়ার্স যদি লেটার পান তাহলে কিন্তু সেটা পরিষ্কার হবে। তো একটাই বারবার রিকোয়েস্ট করবো, যারা মূলত আমাদের চ্যানেলের ডেলি বেসিস ভিউয়ার্স রয়েছেন বা যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন, তারা যদি কোনো লেটার পেয়ে থাকেন বা তাদের মধ্যে কেউ যদি কোনো লেটার পেয়ে থাকেন অবশ্যই সেই খবরটা কিন্তু একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে বর্তমান সিচুয়েশনটা আরও সকলের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনি কোন সংগঠনের ক্যান্ডিডেট যদি সেটা জেনে থাকেন সেটাও কিন্তু একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তারই পাশাপাশি আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেই জেলার কী খবর সেটাও কিন্তু একটু কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলা সম্পর্কিত কোনো তথ্য আছে কিনা সেটাও কিন্তু জানতে অনেকটাই সুবিধা হবে প্রতিটা চাকরি প্রার্থীর। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।